মানে এই দেশের মানুষ স্যালারি পাইলে, মানে হাতে টাকা থাকলে কি না করতে পারে দেখেন। মানে একদিনে Order করে রাখছে বাংলার আপনার প্রায় ছাব্বিশ হাজার টাকা। এদেশে মানে আশি দিনারের মতো Order. এই যে দেখেন পেপারে লেখা আছে আশি দিনার ছয় টাকা পঞ্চাশ পয়সা, আশি দিনার ছয় টাকা পঞ্চাশ পয়সা ইন্টু আপনারা তিনশো পঁচিশ টাকা করে ইয়ে দিয়েন, দেখবেন যে কত টাকা আসে। আপনার তিরিশ পঁচিশ তিরিশ হাজার টাকার Order দিয়ে ফেলছে এখানে। এখানে আমি অর্ডারটা দিছে, আমি অর্ডারটা বানাইছি, বানাই এখন নিয়ে যেতেছি। তো তার মাঝখানে আরও ছোটো একটা Order আছে, আমি চিন্তা করলাম যে এটা ছোটো যেহেতু Order, এটা অনেক আগে আইছে, এটা আগে দিয়ে এলাই। এই যে যাইতেছি ছোটো Order দিতে, ছোটো Order আপনার এই প্রায় আপনার ছয় দিনের Order, ছয় দিনের Order যাই হোক এটা বাই, কথা বুঝছেন নি, এটা বাই Order, এটা বাই Order আমি দিয়ে লাইলাম এই ছোটো অর্ডারটা। ছোটো অর্ডার দিয়ে আইতে আইতে নামতে নামতে আমি চিন্তা করলাম যে ভাই তাড়াতাড়ি যাইতে হইব, আমি হেন কিনলে হেন যদি যাই, যাইলে যদি আমার কিছু দেয়। এটা এটা অনলাইনের Order আসছিল যে আশি দিনের যে অর্ডারটা, এটা অনলাইনের Order. তো এখন তারপরেও আশা করলাম যে হয়তোবা কিছু দিতে পারে, কেননা এটা আমার চিনা জানা কাস্টমার, এটা আমার ফোনের Order আসছে। দেন এগুলা নিয়ে গেলাম, তো ইয়ে আসলো বিল্ডিংয়ের যেই ওয়াচম্যান, ওয়াচম্যান আইসা বলতেছে ভাই এত বড় Order কোন ফ্ল্যাটে? ওই যে উনি আসতেছে, দেখতেছেন একদম হেড ডেলায় ডুলে আসতেছে। আইসা বলে যে কয় নাম্বার ফ্ল্যাটে এটা? আমি বলতেছি অমুক নাম্বার ফ্ল্যাটে। ক যাক ভালোই, আসেন আসেন, আমি দরজাটা খুললে দিই। এটা উনি আসলে তো আপনার পাকিস্তানি, ভালো মানুষ অনেক, দরজা টরজা খুলে দিছে, অনেক হেল্প করছে, এটা উঠাই দিছে। ফাইনালি দেওয়া শেষ। এটার ভিতরে ইয়ে করা যায় না, যেহেতু হোটেল, এটা ভিডিও করার অ্যালাউড নাই, এই জন্য আর ভিডিও করলাম না। তো আমি ফাইনালি সব কিছু দিয়ে এখন চলে যাচ্ছি মার্কেটের উদ্দেশ্যে। তো আসলে এই দেশের মধ্যে টাকা হইলে না ওনারা মানে একদম মানে মাথা নথা নষ্ট হয়ে যায়। কালকে স্যালারি আসে তো এই জন্য আর কি এই অবস্থা। তো স্যালারি আইলে তারা উরুম দুরুম করে চলাফেরা করে মানে দুই চার পনেরো দিন, এরপর আবার পনেরো দিন পরে একবারে মিসকিন হয়ে যায়। তো আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ফলো দিয়ে সাথে।